বাবা, আমার অনেক বিপদ এবং অনেক কষ্ট, আমার অনেক কষ্টের কারণে আমি রাত করে দোকান নিয়ে রাস্তাঘাটে বসি, বসে দু একটা পান সিগারেট বা চা এগুলো আমি বিক্রি করি। আমি তো দিনে কোথাও বসতে পারি না, দিনে কোথাও বসতে পারি না, যদিও বসি তো ওখান থেকে মানুষ উঠে উঠে দেয়। কাজেই আমি রাত্রে বসে মানুষের শাটারের শাটার বন্ধ করার পরে আমি সেই বারান্দায় বসে আমি দুই একটা করে পান চা বিক্রি করি। আমার তো পা ভাঙ্গা, আমি তো হাঁটা চলাও করতে পারি না। শাটার বন্ধ করার পরে আমি সেখানে বসি, বসার পরে যা দুই চার টাকা পান চা বিক্রি করি, কইরা আমি মানে আমার রোগের জন্য আমি পয়সা কিছু সংগ্রহ করি, করে আমি চিকিৎসা করি। পা ভাঙছে, আমার পা ভেঙে গেছে, ভাঙার পরে এই আমি এই এই ব্যবসা করি আর কি। এই ব্যবসা করে দুই চার টাকা যা সংগ্রহ হয় এটাই আমি পায়ের চিকিৎসা করি। এর মধ্যে কাস্টমার থাকে না, গার্ডেরা খায়, রাস্তা পথ দিয়ে গাড়ি ঘোড়া চলে, তারা হয়তো বা কিছু দিয়া পান সিগারেট খায়, নিয়ে যা দুই চার টাকা পাই এটাই দিয়েই আমার মানে আর কি সঞ্চয় করে আমার চিকিৎসা করতে হয়। আমাকে দেখে মানুষ মায়া করে, মায়া করে ওরা বাকি তো নেয় না, বরঞ্চ আরও দুই চার টাকা আমাকে সাহায্য করে দেয়। না, লোকজন আসবে, লোকজন হাঁটা চলা সারা রাতি দুই একজন করে করে, এবং বাইরের থেকে গাড়ি ঘোড়া আসে, বাইরের থেকে কতগুলো চাকরন্দার লোক আছে, এগুলো দুই চারটে বিড়ি টিড়ি আমার কাছ থেকে নিয়ে খাইয়ে ওরা বাসায় চলে যায়। আর আমিও দোকান নিয়ে রাস্তাঘাটে বসে থাকি। তা রাস্তাঘাটে বসে থাকি, আবার হয়তো বা বলবেন যে দিনে বসো না কেন? দিনে কোনো আমি জায়গায় কোনো জায়গায় আশ্রয় পাই না, শুধু একমাত্র রাত্রে অবসর থাকার কারণে আমি রাস্তায় বসি। এখানে ওখানে বারান্দায় মানুষের গাছতলায় বসে বসে তার দুই চার টাকা সংগ্রহ করি, এটা দিয়ে আমি ওষুধ কিনা খাই। হুন্ডা দিয়ে অ্যাক্সিডেন্ট নিয়ে আমার কোমর ভাঙছে, ভাঙার কারণে তখন থেকে আমার income করার কোনো সোর্স নাই। সোর্স না থাকার কারণে আমি এই পানের ডালা নিয়ে এদিক ওদিক ঘুরে ঘুরে এই একটু করে বসে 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 জায়গায় বে জায়গায় বসে দোকান করে আমি দুই চার টাকা সংগ্রহ করি আর কি, সংগ্রহ করে খাই। দিনে বাবা কেউ জায়গা দেয় না, এখানে বসে উঠে দেয়, ওখানে বসে উঠে দেয়, জায়গা জায়গায় দিনে বসে পরে উঠে দেয়, যার জন্য দিনে বসতে পারি না। এই যে যখন দোকান আমার বন্ধ করে রাখছে, শাটার বন্ধ করে, তখন এসে আমি বসি আর কি, শাটারের নিচে বসি।
চাচি কি করে?
তোমার চাচি বাবা বাসায় কাজ করে, বাসায় কাজ করে যা কিছু সংগ্রহ করে ওটা মনে করেন যে বাসা ভাড়া দেওয়া, কোন রকম খোরাকিটা পেটটা চলে আর কি। একজনকে পেট চলে, আরেকজনকে পেট চলে না, ওটা আমার income করতে হয়।